দর্শক, এই গাভীটার কি হলো একটু জানার চেষ্টা করি। এই গাভীটার কি হয়েছে? অসুস্থ হয়ে পড়ছে। দর্শক, এই যে গাভীটা অসুস্থ হয়ে পড়ছে হাটে। দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার, প্রতি শনিবার এবং মঙ্গলবার দুই দিন বসে থাকে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাচ্চার দাম দর জানাবো, দুধের আহ কেমন বাজার দর যাচ্ছে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করবে। যে চাষের কাছে একটা গাভী দেখতেছি, এদের শাহিওয়ালের ক্রস আছে, এদের সাথে বকনা বাচ্চা, কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এ বকনা বাচ্চা, এ কয় দাঁতের গাভী এটা? চার দাঁতের গাভী। দুধ কয় লিটার করে আসে? চার দাঁতের গাভী দর্শক, চার লিটার দুধ। দাম কত চাচ্ছেন? এক লক্ষ দশ হাজার। বাজারে আজকে কেমন দাম দিচ্ছে? কম। বাজার তো কম, আমিও দেখতেছি, তাও কিরকম দাম দর হচ্ছে? সত্তর হাজার। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা গাভী বাচ্চা, হ্যাঁ সত্তর হাজার দাম দিছে। এই যে গাভী আর এই যে বাচ্চা, মাশাআল্লাহ বেশ বড় একটা গাভী, শাহিওয়ালের ক্রস আছে গাভীটা, সত্তর হাজার দাম দিছে। তুলনামূলকভাবে আমার কমই দাম মনে হচ্ছে। এগুলা অটোমেটিক আশির আশেপাশে এগুলা বেচা কিনা হয় অল টাইম। পাইপ না দর্শক, দর্শক এই গাভীটা উঠতে হচ্ছে না। এদের এখান থেকে একটা এদের বকনা, এটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। দামটা একটু জানার চেষ্টা করি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি এই হাটে দেখা যায় না।
আমরা এই হাটতে আসি, লাভ করি, হলখালি করি, ঠিক নাই।
কত চাচ্ছেন গাভী বাচ্চাটা?
তাও নব্বই হাজার।
নব্বই হাজার। বাজারে আজকে কেমন দাম দেয়?
বাজার ভালো লাগে, আশি বিরাশি কয়।
আশি বিরাশি। দর্শক নব্বই হাজার চাওয়া দাম, উনি বলতেছে আশি বিরাশি দাম দিছে। তবে দর্শক অনেকে একটু বেশি বলে। দেখেন এই গাভীর চেয়ে এই গাভীটা কত ছোট, এটা কোয়ালিটিও ভালো আছে। আশি বিরাশি এটা দাম দর চলতিছে।
দাম দর চলতেছে দর্শক, একটু জানানোর চেষ্টা করি। এই যে দেশির সাথে ক্রস আছে গাভীটা, কত কত বিক্রি হয় একটু জান দর্শক। এই যে এখানে একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, এই যে গাভী। আসসালামু আলাইকুম। এ এটা কি বাচ্চা? মহিলা বাচ্চা না দর্শক, মহিলা বাচ্চা। এ গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দাম কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম? বেচা কেনা হয়ে গেছে? কত বিক্রি হলো?
নব্বই এক হাজার কম।
উননব্বই হাজার। দর্শক উননব্বই হাজার দিয়ে বিক্রি হয়ে গেল। এই যে বকনা বাচ্চা, সাথে এই যে গাভীটা, গাভীটা মাশাআল্লাহ বেশ বড় আছে, আর শাহিওয়ালের ক্রস, উননব্বই হাজার বিক্রি হয়ে গেল।
ওটা গেছে নাকি?
চান্দাইকোনা হাট থেকে। এই গরুটা সম্ভবত অসুস্থ হয়ে পড়ছে একবারে, হাটে মারাই যায় নাকি। এটা দাম দর চলতেছে দর্শক। আমি এ পাশ থেকে আপনাদের দেখাই কেমন আমদানি হয়। এই যে দেশি গাভী গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। এই যে এই পাশে গরুর দাম নাই, খাবা পর্যাপ্ত আমদানি, এই জন্য বাজার
গরুর দাম নাই বাবা, গরুর দাম খুব কম, পর্যাপ্ত আমদানি। হ্যাঁ, দেশে খেরের অভাবে আমরা গরু হাটে বিক্রি করে নিয়ে যাচ্ছি, দামই পাই না।
দামই বলে না দর্শক। এই যে
ওই একটা গরু দুই শের দুধ চার দাঁত বয়স, ওই দেখেন আইরিয়া বাচ্চা সাথে আছে, দাম কয় সত্তর হাজার পঁচাত্তর হাজার।
সত্তর পঁচাত্তর। দর্শক এই যে এই যে গাভী বাচ্চাটা,
খুব ভালো জাতের গরু।
এই যে সাথে ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, সাদা বাচ্চা, আইরিয়া বাচ্চা,
ক্রোসের বাচ্চা, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে
আইরিয়া বাচ্চা সহ দাম কয় পঁচাত্তর হাজার।
দর্শক। এই যে বাজার খারাপ হওয়ার ফলে খালি শুধু খ্যারের কারণে খ্যারের কারণে গরুর বাজার কম দর্শক।
গরুর দাম কম। হ্যাঁ, খেরের অভাবের কারণে
মোটামুটি আমি আজকে হাটে ঘুরে দেখতেছি গরু প্রতি পাঁচ সাত হাজার দশ হাজার পর্যন্ত কমে বিক্রি হচ্ছে আর কি।
পাঁচ হাজার টাকা কম হচ্ছে গরুর প্রতি।
এই যে এই পাশে দেশি গাভী গরুগুলো আছে মোটামুটি। আহ এদের সুন্দর একটা দেশি গাভী, ছোট্ট একটা গাভী। আসসালামু আলাইকুম। এ কয় দাঁতের গাভী এটা? ও দাঁত। এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, এটা বাচ্চা আর এটা গাভী। দাম কত যাচ্ছেন? বিরাশি হাজার। কত বলে আজকের বাজারে? আজকের বাজারে কত দাম দেয়? পঁচাত্তর হাজার। দর্শক পঁচাত্তর হাজার পর্যন্ত দাম হয়েছে, বিরাশি হাজার চাওয়া দাম। তবে বাচ্চাটা বড় হইতে পারে। এই যে এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি আর দেশি গাভী। এই যে ষাঁড় বাচ্চা, এই যে ভাই দাম দর চলতেছে। কত দাম দিলেন? পঁয়ষট্টি। দর্শক ভাই পঁয়ষট্টি দাম দিছে। এই যে মাফ করেন, পঁয়ষট্টি হাজার। এই যে গাভীটা আর এটা ষাঁড় বাচ্চার সাথে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার দাম দিছে। তোলা নাই দর্শক। এদের এগুলো সব গাভী বাচ্চা দর্শক, মোটামুটি একেবারে সীমিত দামে পাওয়া যায়। হালকা শীত করে, তবে আজকে রোদের তাপমাত্রা কমা, আজকে রোদের তাপমাত্রা প্রচুর। এই যে এখানে একটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, গাভীটাও মাশাআল্লাহ সুন্দর আছে, একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেশি ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, একটু কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এ বাচ্চার বয়স কতদিন হচ্ছে? চার মাস হয়ে গেছে। এখনো দুধ হয় গাভী থেকে? এখনো দুই লিটার। দর্শক এখনো দুই লিটার দুধ হয়। এই যে গাভীটা পালন পালন মোটামুটি আছে, সুন্দর আছে। ভাইজান কয় দাঁতের গাভী? চার দাঁত। কত দাম চাচ্ছেন? এক লক্ষ পনেরো হাজার। তবে দর্শক বাচ্চাটাই প্রায় এখন পঞ্চাশ হাজার পার হবে। বাজারে আজকে কেমন দাম দিচ্ছে?
বাচ্চাটা দাম হচ্ছে পঁয়তাল্লিশ,
না গাভী বাচ্চাটা পঁচানব্বই হাজার। দর্শক পঁচানব্বই হাজার গাভী বাচ্চার দাম হয়েছে। আহ এই যে বাচ্চাটা বড় হয়ে গেছে, পঁয়তাল্লিশ হাজার বাচ্চাটার দামই পাইছে।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আই যে গরু আছে, গরু আছে। এটা খুব
হাটের শেষ হাটের এই যে এগুলা সবগুলাই গাভী,
সবগুলো দেশাল, এগুলা দেশাল।
সবগুলাই দেশাল।
হ্যাঁ,
দর্শক, এই যে দেশাল গাভী গরুগুলো।
আর বড় গাড়ি বাসে।
দর্শক, আপনারা এই হাটে এই ধরনের গাভী গরুগুলা কিনতে চাইলে আসতে পারেন। মোটামুটি প্রচুর আমদানি হয় দেশাল শাহিওয়াল। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।